الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
এখানে বসে
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. وقال الله تعالى في آية أخرى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال وقال النبي صلى الله عليه وسلم في حديث أخرى: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع، أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে এই দ্বীনি মজলিসে আসার এবং বসার মতো তৌফিক দান করছে। যে মাদ্রাসার পক্ষ থেকে এই মাহফিলের আয়োজন করা হয়েছে, যে ডুলাহাজারার ঐতিহাসিক আল জামিয়াতুল আহলিয়া রিয়াজুল কোরআন কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত,
ব্যানার ব্যানার ব্যানার।
যে এই মাদ্রাসা কি কারণে মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল করা, আপনাদের প্রশ্ন আসতে পারে যে হুজুররা তো মাদ্রাসার মধ্যে ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছে, তালিম দিচ্ছে, আবার বিশেষ করে আবার মাহফিলের প্রয়োজন কি জন্য?
আসলে মাদ্রাসা মই মাদ্রাসা না
আমাদের অনেকের প্রশ্ন আসে,
কেন ওই মই মাদ্রাসা কে কেন
মাহফিলের প্রয়োজন তো নাই, সব সময় মসজিদের মধ্যে কথা হয়, তারপরেও কি কারণে মাহফিলের আবার আলাদা করে মাহফিল করার প্রয়োজনটা কি? তার জবাব হচ্ছে, আমরা আমাদের অনেক যারা মাদ্রাসা আছে তারা মাদ্রাসার মধ্যে হুজুররা তাদেরকে তালিম, শিক্ষা, তরবিয়ত, যত ধরনের যা কিছু দেওয়া দেওয়া প্রয়োজন সবকিছু তারা মাদ্রাসার মধ্যেই দিচ্ছে। আর যারা মাদ্রাসার মধ্যে আসতে পারে না, যেমন অভিভাবকরা আছে, বিভিন্ন ব্যস্ততায় তারা সারাদিন থাকে, কেউ কৃষক, কেউ চাকরিজীবী, কেউ এক একজন এক এক কাজের মধ্যে, দুনিয়াবি এক এক কাজের মধ্যে ব্যস্ত। তো এই সমস্ত ব্যক্তিরা তারা দ্বীনের আলোচনা শোনার মতো তাদের পক্ষে সম্ভব হয় না। এই জন্য তারা যেন, যারা বিভিন্ন বিশেষ প্রয়োজনে বিশেষ কারণে তারা দ্বীনের মাহফিলে আসতে পারে না, এই জন্য তাদের জন্য যেন তারা যেন সময় বের করে মাহফিলে আসতে পারে, দ্বীনের আলোচনা শুনতে পারে, এই জন্য তাদের জন্য এই মাহফিলের আয়োজন, যেন সবাই যেন দ্বীনের আলোচনা পায়। মাদ্রাসায় যারা পড়ে তারাও যেভাবে দ্বীনের আলোচনা শুনতে পায়, দ্বীনের গুরুত্ব বুঝতে পারে, এমনিভাবে যারা অভিভাবক আছে তারাও যেন বুঝতে পারে, এই জন্য এই দ্বীনের আলোচনা, এই দ্বীনই মাহফিল। সম্মানিত হাজিরিন, যে মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষা, আমরা মাদ্রাসার শিক্ষা ছেলেদেরকে মাদ্রাসা কি জন্য দিব? মাদ্রাসার শিক্ষার প্রয়োজনীয়তা কি? কি কারণে আমরা আমাদের ছেলেদেরকে যে মাদ্রাসার মধ্যে এই শিক্ষা দুনিয়াবি লাইনে তেমন কোনো তারা কাজ করতে পারে না, দুনিয়াবি লাইনে কোনো বড় কোনো ডিগ্রি, দুনিয়াবি কোনো ডিগ্রিতে তারা অর্জন করতে পারে না, দুনিয়াবি ডিগ্রি তারা অর্জন করতে পারে না, দুনিয়াবি লাইনে তারা অনেক পিছিয়ে। তারপরে কেন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসার মধ্যে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করব?
লড়ত লড়ত।
যারা জেনারেল জাগতিক দুনিয়াবি শিক্ষা যেগুলো আছে এগুলোর মধ্যে
আয় দেরি হচ্ছে তো।
তারা গবেষণা করে, পড়ালেখা করে বড় বড় ডিগ্রিধারী, ডিগ্রি অর্জন করতে পারে, বড় বড় মোটা অঙ্কের বেতন পায়।
কি লড়া লড়া
অথচ আমি যদি আমার ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াই তাহলে আমার ছেলে মেয়ে মোটা অঙ্কের টাকা পাবে না, বড় ডিগ্রি বড় চাকরি পাবে না। তারপরে কেন আমরা মাদ্রাসার মধ্যে দিই? এটাও একটা আমাদের একটা ভুল ধারণা যে মাদ্রাসায় পড়ালে যে ছেলে মেয়ে খেতে পারবে না, ভালোভাবে চলতে পারবে না।
ইন্দি ধরা হচ্ছে তো সব এটা তো হচ্ছে।
এটা আমাদের একটা ভুল ধারণা যে আমরা দুনিয়াবি যারা পড়াশোনা করে, স্কুল কলেজের মধ্যে পড়ে, ভার্সিটির মধ্যে পড়ে, যে তারা বিভিন্ন গবেষণা করে, তারা চাঁদে যাওয়ার গবেষণা করে, তারা বৈজ্ঞানিক নিয়ে বিজ্ঞান নিয়ে গবেষণা করে, মহাকাশ নিয়ে গবেষণা করে, তারা বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করে, তারা কিভাবে চাঁদে যাওয়া যায় ওই নিয়ে গবেষণা করে। কিন্তু মাদ্রাসা শিক্ষার মধ্যে এইসব বিষয় নেই। মাদ্রাসার শিক্ষার মধ্যে কিভাবে চাঁদে যাওয়া যায়, কিভাবে গবেষণা করা যায়, এই সমস্ত জিনিস নিয়ে শিক্ষা দেওয়া হয় না। আর স্কুল কলেজের মধ্যে যে শিক্ষা দেওয়া হয়, মাখলুককে মাখলুকের কাছে যাওয়ার শিক্ষা দেওয়া হয়। যেমন চাঁদে যাওয়ার যে শিক্ষাটা দেওয়া হয়, মহাকাশে যাওয়ার যে শিক্ষাটা দেওয়া হয়, যে এটা সবকিছু মাখলুক, মানুষও মাখলুক, যে চাঁদে যাওয়ার যে যে জিনিসটা আছে ওইটাও মাখলুক। যে মাখলুককে মাখলুকের কাছে কিভাবে যাবে ওই শিক্ষাটা, দুনিয়াবি যে শিক্ষা স্কুল কলেজ ভার্সিটি আছে, ওই সমস্ত শিক্ষার মধ্যে এই সমস্ত শিক্ষাগুলো দেওয়া হয়।
আর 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 আরো দেখা যাবে।
মাখলুক কিভাবে মাখলুকের কাছে যাবে, এক মাখলুক আরেক মাখলুকের কাছে কিভাবে যাবে, ওই শিক্ষাটা দেওয়া হয়। আর মাদ্রাসার শিক্ষার মধ্যে মাখলুক কিভাবে খালেকের রবের পরিচয় কিভাবে পাবে, ওই শিক্ষাটা মাদ্রাসা শিক্ষার মধ্যে দেওয়া হয়। মাদ্রাসার শিক্ষা জবাবদিহিতামূলক শিক্ষা। মাদ্রাসা শিক্ষা অর্জন করলে অনেক লাভ, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে আমরা মনে করি সফল ব্যক্তি ওই সমস্ত ব্যক্তিরা যারা বড় বড় ডিগ্রি অর্জন করলো, দুনিয়াবি বড় বড় পদ পেয়ে গেল, আমরা তাদেরকে বড় সম্মানিত ব্যক্তি মনে করি। অথচ আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল সে হচ্ছে আসল সফল কাম। ফামান যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, জান্নাতে প্রবেশ করলো, সে হলো আসল সফল কাম। তা আমরা এখন সফল কাম মনে করতেছি কাদেরকে? যারা বড় ডিগ্রি অর্জন করছে বা এলাকার ওয়ার্ডের মেম্বার হয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে, বিভিন্ন পদ পদবি পেয়ে গেছে, আমরা তাদেরকে সফল ব্যক্তিত্ব মনে করতেছি। বা যে সমস্ত ব্যক্তিরা টাকা পয়সা অনেক ইনকাম করছে, কক্সবাজার শহরে, চট্টগ্রাম শহরের মধ্যে বড় গাড়ি, বাড়ি, মিল ফ্যাক্টরির মালিক হয়ে গেছে, আমরা তাদেরকে সফল ব্যক্তিত্ব মনে করি। আমরা আমাদের ছেলেদেরকে ওভাবে উদাহরণ দিই। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনের মধ্যে বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে জাহান্নাম থেকে মুক্তি হয়ে গেল, জান্নাতে প্রবেশ করলো, সে হলো আসল সফল কাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে কি জন্য সৃষ্টি করছে? যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনের মধ্যে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত জিন এবং মানুষকে সৃষ্টি করছেন একমাত্র আল্লাহ পাকের ইবাদত বন্দী করার জন্য, আই লিয়ারিফুন, যেন আল্লাহ পাকের পরিচয় পেয়ে যায়। এই মাদ্রাসার শিক্ষার মধ্যে দেওয়া হয় যে আল্লাহ পাকের পরিচয় কিভাবে পাওয়া যায়। মাদ্রাসার মধ্যে একমাত্র মাদ্রাসার মধ্যেই দেওয়া হয় যে দ্বীনের শিক্ষা কিভাবে রবকে চিনতে পারে, যে যে যিনি আমাদেরকে সৃষ্টি করছেন তার ইবাদত বন্দী কিভাবে করব, এই ফর্মুলা মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। যে আল্লাহ পাক মানুষ কিভাবে চলবে, কিভাবে পরিচালনা করবে, কিভাবে যাবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, সবকিছু আল্লাহ পাক কোরআনের মধ্যে শিক্ষা দিয়ে গেছেন। যেমনি ভাবে কোন একটা আবিষ্কার, কোন একটা জিনিস আবিষ্কার করার পরে, যেমন নাকি এই মাইক, এই মাইকটা তৈরি করার পরে যে মাইক ইঞ্জিনিয়ার তৈরি করছে, সে একটা এই মাইক কিভাবে চালনা করবে, কিভাবে পরিচালনা করবে, কিভাবে ব্যবহার করবে, তার একটি ক্যাটালগ তারা ওই মাইকের মেশিনের ভিতর দিয়ে দিয়ে দেওয়া হয়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করছেন। সৃষ্টি করার পরে মানুষ কিভাবে চলবে, কোন পথে যাবে, কোন পথ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথ কোনটা, কোনটা জান্নাতের পথ আর কোনটা জাহান্নামের পথ, ওই পথ আল্লাহ পাক রব্বুল ইজ্জত
আবার গিয়ে
কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত মানুষ কিভাবে ব্যবসা করবে, কিভাবে বাণিজ্য করবে, কিভাবে বিবাহ শাদী করবে, আল্লাহ পাক মানুষ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। যে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস।
যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ব্যবসাকে হালাল করছেন আর সুদকে হারাম করছেন। যে আমি ব্যবসা বাণিজ্য করব, যে ব্যবসা করব ব্যবসার মধ্যে যেন হারাম না হয়, ওজনের মধ্যে যেন কম দেওয়া না হয়, যে যেভাবে যতটুকু ওজনে পাবে অতটুকু আমি ওজনের মধ্যে দিব। এভাবে কিভাবে দুনিয়ার মধ্যে আমি মানুষের সাথে উঠা বসা করব, ওই শিক্ষা মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। দুনিয়াতেও আমি যদি মাদ্রাসার শিক্ষা দিই আমার ছেলে মেয়েদেরকে, দুনিয়াতেও সফল কাম হবো, আখেরাতেও সফল কাম হবো। দ্বীনি।